আপনারা বেতারে জার্মান ভাষা শিক্ষার পাঠক্রম রেডিও ডি শুনছেন। এই পাঠ গোয়েটে ইনস্টিটিউট ও ডয়চে ভেলের একটি যৌথ উদ্যোগ। লেখিকা হেরাড মেজে।
শ্রোতা বন্ধুরা, রেডিও ডির জার্মান ভাষা শিক্ষা অনুষ্ঠানের তেরো নম্বর পাঠে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই দিনটি একটি বিশেষ দিন, রোজেন মন্টাক বা গোলাপি সোমবার। এই দিনটি হল জার্মানিতে কার্নিভাল উৎসবের আগের আগের দিন। খুব ঘটা করে এই দিনটি পালন করা হয়। নির্ভর করে অবশ্য জার্মানির কোন অঞ্চল তার উপর। আমরা এখন বার্লিনে রেডিও ডির অফিসে। বার্লিনে কিন্তু তেমন ঘটা করে কার্নিভাল পালিত হয় না। অবশ্য চাইলে কেউ কেউ কার্নিভালের পোশাকে ঘুরে বেড়াতে পারে। রেডিও ডির সাংবাদিক ফিলিপ ঠিক সেটাই করেছে। সে একটি ডাইনির বা হেক্সে মুখোশ পরেছে। এর মধ্যে অবশ্য তেমন অভিনবত্ব কিছু নেই। ফিলিপের সহকর্মী পাউলা অফিসে এসেছে। তার প্রতিক্রিয়া কি?
Ja, ist ja gut.
Hello!
Oh, nein.
Hello!
Hallo! Was ist denn mit dir los, Philipp?
Ich bin eine Hexe. Heute bin ich eine Hexe. <laughs> Eine Hexe.
Oh, das sehe ich. Sehr witzig.
Aber Paula, was ist denn mit dir los? Heute ist doch Rosenmontag. Und die Deutschen?
Hello! Hello!
Oh je, oh je, oh je. Radio D, ein Zirkus.
Achtung! Recherche! Recherche! Hexe stiehlt Autos. Hexe stiehlt Autos.
আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে পাউলা যত না মজা পেয়েছে তার চেয়ে বেশি বিরক্ত হয়েছে। ফিলিপ যখন তাকে হেলাও বলে কার্নিভালের সম্ভাষণ জানালো, পাউলা সঙ্গে সঙ্গে প্রশ্ন করে, ফিলিপের হয়েছেটা কি?
Ja, ist ja gut.
Hello!
Oh nein.
Hello!
Hallo. Was ist denn mit dir los, Philipp?
Philip ফিকফিক করে হেসে জানালো যে আজকের এই দিনে ও হলো একটা ডাইনি।
Ich bin eine Hexe. Heute bin ich eine Hexe. <laughs> Eine Hexe.
ডাইনির মুখোশ থেকে তা সহজেই বোঝা যায়। তাই পাওলা কিছুটা শ্লেষ মিশিয়ে বলে, তা তো দেখতেই পাচ্ছি, বড্ড মজা লাগছে তাই না?
Das sehe ich. Sehr witzig.
আইহান পাওলাকে মনে করিয়ে দেয় যে আজ গোলাপি সোমবার বা রোজেন মোনটাক। এই শব্দটি দুটি বিশেষ্য পদ নিয়ে তৈরি। আইহান কি বলছে আরেকবার শুনুন। এই সমাসবদ্ধ শব্দটির প্রথম অংশ আপনারা কি বুঝতে পারছেন?
Heute ist doch Rosenmontag.
শব্দটির প্রথম অংশ একটি ফুলের নাম, গোলাপ, রোজে। দ্বিতীয় অংশটি সপ্তাহের একটি দিন, সোমবার, মনটাক। তবে এই নয় যে এই সোমবার গোলাপ বৃষ্টি হয়, হলে অবশ্য দারুণ হতো। এই শব্দের মধ্যে প্রাচীন এক ক্রিয়াপদ রয়েছে, রোজেন। রাইন অঞ্চলে এর ব্যবহার ছিল এক সময়, যেখানে কার্নিভাল সবসময় খুব ঘটা করে পালিত হয়েছে। রোজেন শব্দটি জার্মান ভাষায় এখন আর ক্রিয়াপদ হিসেবে ব্যবহৃত হয় না। এর অর্থ হৈহুল্লোড় করা, ফুর্তি করা, একটু খ্যাপামি করা। অর্থাৎ কার্নিভালে লোকে যা করে থাকে ঠিক তাই।
Aber Paula, was ist denn mit dir los? Heute ist doch Rosenmontag. Und die Deutschen?
Hello! Hello!
জার্মানরা কার্নিভালের দিন কি কি করে থাকে সে কথা বলতে গিয়ে আইহান বাধা পায়। ফিলিপ তাকে বাধা দেয়, আর পাওলা বলে যে তার মনে হচ্ছে সে যেন এক সার্কাসে বসে আছে।
Oh je, oh je, oh je. Radio D, ein Zirkus.
মনে হয় কম্পু দুই সাংবাদিককে নতুন এক কাজের দায়িত্ব দিতে যাচ্ছে। শুনুন তাহলে কাজটা কি। একটি ক্রিয়াপদের অর্থ বের করার ব্যাপার আছে এখানে। ডাইনি গাড়িগুলো দিয়ে কি করছে আপনাদের কি মনে হয়?
Achtung! Recherche! Recherche! Hexe stiehlt Autos. Hexe stiehlt Autos.
একটা ডাইনি নিজেকে কার্নিভালের পোশাকে ঢেকে গাড়ি চুরি করেছে। ফিলিপ আর পাওলা জার্মানির দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত ব্ল্যাক ফরেস্টের পথে রওনা হয়। সেখানে আঠারোটা গাড়ি চুরি হয়েছে। কার্নিভালের ভিড়ে লাইভ রিপোর্টিংয়ের সময় আমরা এই দুই সাংবাদিকের সঙ্গে থাকছি।
Hallo, liebe Hörerinnen und Hörer.
Willkommen
Bei Radio D.
Radio D.
Heute live.
ফিলিপ আর পাউলা তাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছে। ফিলিপকে ডাইনির মুখোশ খুলে ফেলার জন্য পাউলা ওকে রাজি করাতে পেরেছে। পাউলার ধারণা মুখোশে ফিলিপকে খুব বোকা বোকা লাগছে। এবার শুনুন কি ঘটেছে এবং ফিলিপ কেন ওর ডাইনির মুখোশটা খুঁজছে।
Ja, hallo. Wir sind hier mitten im Karneval.
Hello! Hello!
Wir fahren jetzt noch weiter, aber hier sind sehr viele Menschen.
Lauter Hexen? Hello!
Erst eins, dann zwei, dann drei, dann vier, dann stehen die Hexen vor der Tür. Die schütten dich, kommen und fallen über dich. Hey, Mann, los!
Komm raus! Halt! Ich bin doch auch eine Hexe! Halt! Hilfe! Paula, ich... Meine Maske! Wo ist meine Hexenmaske? Ah! Oh, Hilfe!
Paula, কি হয়েছে? পাউলা, আমার কথা শুনতে পাচ্ছ? হুম, কি হলোটা কি? কার্নিভালের ভিড়ে মনে হয় লাইন কেটে গেছে। এই সুযোগে আমরা তাহলে আবার প্রথম থেকে দেখিনি কি ঘটছে। হ্যাঁ, প্রথমে ফিলিপ মজা করে বলছে যে তার চারপাশে শুধুই ডাইনি।
Lauter Hexen?
অনেক পরে ফিলিপ লক্ষ্য করে কয়েকজন ডাইনি তার গাড়িটা ঘিরে ফেলেছে।
Erst eins, dann zwei, dann drei, dann vier, dann stehen die Hexen vor der Tür.
Philip যদি পাউলার কথা শুনে ডাইনির মুখোশটা খুলে না ফেলত তাহলেই বোধহয় ভালো হতো। তাহলে ফিলিপ নিজেও যে একটা ডাইনি সেটা বিশ্বাসযোগ্য করে তুলতে পারত। অন্তত এ কথাই তার মনে হচ্ছে।
Halt! Ich bin doch auch eine Hexe! Halt! Hilfe! Paula, ich...
Philip বিভ্রান্তের মতো তার মুখোশটা খুঁজছে, কিন্তু পাচ্ছে না।
Meine Maske! Wo ist meine Hexenmaske?
দুজনেই কার্নিভালের একেবারে মাঝখানে পড়ে গেছে। মনে হয় আপনারা সেটা স্পষ্টই শুনতে পাচ্ছেন।
Ja, hallo. Wir sind hier mitten im Karneval.
গাড়ি চালানো ক্রমশ আরও কঠিন হয়ে উঠছে, কারণ রাস্তায় প্রচুর লোক রয়েছে, ডাইনিরাও।
Wir fahren jetzt noch weiter, aber hier sind sehr viele Menschen.
ডাইনিরা ফিলিপকে ঘিরে ধরেছে আর ওকে টেনে গাড়ি থেকে নামিয়েছে। ওকে নিয়ে তারা কি করতে চায় এটা জানার জন্য আমাদের অবশ্য একটু ধৈর্য ধরতে হবে। এবার আসছেন আমাদের অধ্যাপক।
Und nun kommt unser Professor.
Radio D.
Gespräch über Sprache.
আজ রেডিও ডিতে একটু বিশৃঙ্খল অবস্থা। জার্মান ভাষায় বাক্যের কাঠামোটাও কি এরকম বিশৃঙ্খল?
না, ভাগ্যক্রমে বিশৃঙ্খল নয়। বাক্যাংশের একটা বিশেষ ক্রম আছে, আজ এ নিয়েই বলতে চাই। আবার বলছি, বিষয়টি হল বাক্যাংশ নিয়ে, আলাদা আলাদা শব্দ নিয়ে নয়।
আমরা কি এবার ক্রিয়াপদ বা বিধেয় দিয়ে শুরু করব?
হ্যাঁ, এটা খুবই ভালো প্রস্তাব। শ্রোতা বন্ধুরা, দুটি উদাহরণ শুনুন। ক্রিয়াপদ বিন আর ফারেন, এগুলোর দিকে খেয়াল করুন। নির্দেশসূচক বাক্যে ক্রিয়াপদ থাকে বাক্যের দ্বিতীয় স্থানে।
Ich bin eine Hexe. Wir fahren weiter.
আর বাক্যের প্রথমে কি থাকে?
সাধারণত থাকে কর্তৃকারক বা উদ্দেশ্য। আমাদের উদাহরণে সর্বনাম ইশ আর ভিয়ার।
Ich bin eine Hexe. Wir fahren weiter.
সাধারণত বলতে আপনি কি বোঝাচ্ছেন?
বাক্যের প্রথমে উদ্দেশ্য রাখলে সেটা সবসময় সঠিক প্রয়োগ, কিন্তু অনেক সময় কথ্য ভাষায় দেখা যায় যে অন্য কিছু রয়েছে বাক্যের প্রথমে। শুনুন এই দুটি সম্ভাবনার উদাহরণ।
Ich bin heute eine Hexe. Heute bin ich eine Hexe.
আচ্ছা, বাক্যের কোন অংশটি বাক্যের প্রথমে থাকতে পারে?
সময় সম্পর্কে তথ্য থাকতে পারে, যেমন আজ, হয়তো। এইমাত্র শুনলেন কথাটা। স্থান সম্পর্কেও তথ্য থাকতে পারে, যেমন এখানে হিয়ার। একটি উদাহরণ শুনুন।
Wir sind hier mitten im Karneval. Hier sind sehr viele Menschen.
আচ্ছা, পূরণ কারকও কি বাক্যের প্রথমে থাকতে পারে?
হ্যাঁ, আমরা অনেকবার তার উদাহরণ শুনেছি। বাক্যের প্রথমে রয়েছে কর্মকারক, যেমন দাস।
Das sehe ich.
Das sehe ich. Sehr witzig.
নিয়মটা আরও একবার সংক্ষেপে বলি। নির্দেশসূচক বাক্যে ক্রিয়াপদ থাকে সব সময় বাক্যের দ্বিতীয় স্থানে।
অনেক ধন্যবাদ প্রফেসর। শ্রোতা বন্ধুরা, আপনারা দুটি দৃশ্য আরেকবার শুনুন। প্রথম দৃশ্যে ফিলিপ ডাইনির মুখোশ পরেছে, কারণ এখন কার্নিভাল।
Ja, ist ja gut.
Hello!
Oh nein.
Hello!
Hallo. Was ist denn mit dir los, Philipp?
Ich bin eine Hexe. Heute bin ich eine Hexe. <laughs> Eine Hexe.
Oh, das sehe ich. Sehr witzig.
Aber Paula, was ist denn mit dir los? Heute ist doch Rosenmontag. Und die Deutschen?
Hello! Hello!
Oh je, oh je, oh je. Radio D, ein Zirkus.
Achtung! Recherche! Recherche! Hexe stiehlt Autos! Hexe stiehlt Autos!
Philip আর পাওলা একটি ছোট্ট শহরে যাচ্ছে। সেখানে এক ডাইনি গাড়ি চুরি করছে।
Ja, hallo. Wir sind hier mitten im Karneval.
Hello! Hello!
Wir fahren jetzt noch weiter, aber hier sind sehr viele Menschen.
Lauter Hexen. Hello!
Eins, dann zwei, dann drei, dann vier, dann stehen die Hexen vor der Tür. Die schütten dich, kommen und fallen über dich. Hey, Mann, los!
Komm raus! Halt! Ich bin doch auch eine Hexe! Halt! Hilfe! Paula, ich... Meine Maske! Wo ist meine Hexenmaske? Ah! Oh, Hilfe!
পরের অনুষ্ঠানে শুনবেন ফিলিপ আর বেচারা পাওলার কি হয়েছে সে সম্পর্কে।
Bis zum nächsten Mal, liebe Hörerinnen und Hörer.
এতক্ষণ আপনারা গোয়েটে ইনস্টিটিউট ও ডয়চে ভেলের জার্মান ভাষা শিক্ষার অনুষ্ঠান রেডিও ডি শুনছিলেন।
Hello!